লাগাও, কাজটা করো, যে কাজটা দেওয়া হয়েছে সেটা করো। চাবিটাকে খুলেছি, এখন চাবিটাকে লাগানোর প্রসেস চলছে। কি হচ্ছে? এটা কি হচ্ছে? দেখে ফেলেছে, সবাই দেখে ফেলেছে। ছি, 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 ছি।
ঘুম দিয়ে উঠে স্বাক্ষর কাণ্ড দেখতে পাচ্ছ?
লাগা কাজটা করো, কাজটা দাও সেটা করো।
এখন কিন্তু বাজে সাড়ে সাড়ে এগারোটা বা দশ সাড়ে দশটা মতন বাজে সামথিং।
চাবিটাকে খুলেছি, এখন চাবিটাকে লাগানোর প্রসেস চলছে। লাগাতে পারলে সাক্ষ্য পাস। হলো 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 হলো
তো সকালবেলা উঠেই কিন্তু তিনি কিন্তু সব কাজ মানে ওনার সব হয়ে গেছে, শুধু তেল মালিশটা এখনও হয়নি।
না, ও খুলে কেন তুমি সামনে আসবি না, তুই ওর উপরে
আর উনি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছেন। সেই ব্যক্তিটা এখন মহান একটা কাজ করছে, যার জন্য দেখতে পাচ্ছ তার ড্রেস আপটা কত সুন্দর করা, যে মোজা পায়, কিন্তু প্যান্টটা দুঃখের বিষয় দেওয়া হয়নি।
চাবিটা খুলে আমি চাবিটা বসাবো, চেষ্টা করছে,
কিন্তু একটা কাজ করছেন বলে ওনাকে আমি ডিস্টার্ব করিনি।
সাইডেই তো আছে।
উনি হচ্ছে মহান একটা কাজ করছে, তোমরা বুঝতেই পেরে যাচ্ছ। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। আর পূজা বাবু ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তো তোমরা কিন্তু বুঝতেই পারছো কিন্তু সকালবেলা কিন্তু আজকে সমস্তটা হয়ে গিয়েছে। আর আজকে শরীরটা একটু আমার খুব একটা ভালো না, তাও তোমাদের সাথে আজকে একটা সুন্দরভাবে ব্লগটা শেয়ার করার চেষ্টা করছি। তো কিন্তু দেখলেই আমি এখন চা বসিয়েছি। আর যেহেতু আমি রান্নার দিকে চলে এসেছি, তোমরা সকলেই জানো আমি কিন্তু সকালবেলা একবার চা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমি রান্নার দিকে আসি। তো প্রত্যেক দিনের মতন তাই হয়েছে, আজকেও কিন্তু আমি চা একবার খেয়েছি। কিন্তু আমার যেহেতু শরীরটা ভালো লাগছে না, মাথাটা তো যন্ত্রণা করছে ভীষণ পরিমাণে, সেই জন্য কিন্তু আমি আবার চাটা প্রেফার করেছি, আবার করেছি, চা বসিয়েছি। তাই বুঝতেই পারছো সসপ্যানে একবার চা করা হয়েছে। তো যাই হোক, এদিকে চা হচ্ছে আর এদিকে কিন্তু আমি স্বাক্ষর রান্নাই করছি। আর আজকে কিন্তু আমরা শুধু নর্মাল আমাদের তরকারি আছে, আগের দিনের তরকারি, আর শুধু ক কলাটার যে একটু কলার খোলা আছে ওটা আমি বাটা করব। আমার কিন্তু এরকম বাটা বোটা খেতে খুবই ভালো লাগে। আর এদিকে দেখো বারোটা বাজে, কিন্তু সাক্ষ্য কিন্তু এখন নেই, ওর মামু ওকে নিয়ে গিয়েছে। আর ঘরটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, একদম পরিষ্কার টরিষ্কার করে লাইট নিভিয়ে রেখে দিয়েছি, কেন বেকার বেকার লাইট জ্বালিয়ে তো লাভ নেই। আর এই দেখো কলাটা কিন্তু আমি কী কী দিয়ে করলাম তোমরা দেখতেই পেলে। তো আমি কিন্তু এই কলাটা এই কলাটাকে ভালো করে আবার তেলে ফোড়ন দিয়ে ভালো করে নাড়বো মশলাপাতি দিয়ে। আর এদিকে কিন্তু সাক্ষ্যর তরকারিও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু জলটাও আমি বসিয়ে দিয়েছি চাটা খেয়ে সাক্ষ্যকে আনতে বলেছি। আর এদিকে দেখতে পাচ্ছি আমার গালের অবস্থা খুবই খারাপ, মানে দাঁত ভীষণ মানে মাথা যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে।
তো সাক্ষ্য কিন্তু স্নান করে চলে এসেছে। আর দেখো ও কিন্তু রেডি টেডি হয়েছে, একটু ফিট করলো করে টোরে এখন কিন্তু ও একটু যাবে বাইরে রোদ খেতে। যাবে তো বেটা? হ্যাঁ বাইরে রোদে যাবে তো? ও বা ও বা ও বা ও বাবা। আর ও কিন্তু মামা বাড়ি দিয়ে একটা ডিম খেয়ে চলে এসেছে আজকে চুরি করে, পচা হয়ে গেছে খুব, তাই তো? বাবা বাবা দেখে টাটা করে দাও। বাবা তুমি তো টাটা করার জন্যই আছো। একটু হাসা হাঁটু হেসে দাও, একটু হেসে দাও, একটু চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও, হ্যাঁ একটু হেসে দাও। আচ্ছা চুল কোথায়? চুল মাথা কোথায়? মাথা দেখিয়ে দাও, তোর মাথা দেখিয়ে দাও। চোখ কোথায়? চোখ চোখ মেরে দেখিয়ে দাও। চোখ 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 কোনটা? চোখ দেখিয়ে দাও। ওদেরকে জিজ্ঞেস করছো চোখ কোথায়? সাক্ষ্য তোমার। দেখো দেখো রাগ হয়ে গেছে। চোখ কোথায়? দেখায় ও রাগ হলে এখন এরকমই করে, জ্বর হওয়ার পর থেকে এরকম রাগ দেখায়। রাগ হয়ে গেছে, শুয়ে পড়েছে, দেখেছো কেমন আমার শিব ঠাকুর শুয়ে আছে। ও বাবা, ও বাবা, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? হ্যাঁ দেখে ফেলেছে, সবাই দেখে ফেলেছে। ছি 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 ছি, দেখো এটা কি করছে? এ মা, চোখ মেরে দাও একটু, চোখ মেরে দাও, চোখ মেরে দাও, চোখ মারো। দেখেছো কেমন বদমাশি করে সাক্ষ্য এখন, অনেক বদমাশি করছে সাক্ষ্য। সাক্ষ্যকে সামনের বছর স্কুলে পাঠিয়ে দেবো দুষ্টুমির জন্য, এই দুষ্টুমি করে বলে এই জন্য স্কুলে পাঠিয়ে দেবো পড়াশোনা করতে। হুম, পড়াশোনা করবে তো? ঠিক আছে, তোমাদেরকে দেখে দেখে আবার হাসি, দুষ্টু দুষ্টু রাজা হয়ে গেছে, দুষ্টু রাজা, দেখেছো? তো এরকম সাক্ষ্যর নতুন নতুন মজার ভিডিওগুলো দেখতে তোমরা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সাথে থাকলে কিন্তু আরও আরও মজা করতে পারবো, তো তাই তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে।
তারপর কিন্তু এখন কিন্তু আমি খাওয়াচ্ছি ওকে। আর এদিকে দেখতে পাচ্ছ কী করছে, ও ফ্রিজটাকে তোলার চিন্তা ভাবনা করছে। মানে বুঝতে পারছো কত ট্যালেন্টেড আমার ছেলে, কতটাই ট্যালেন্টেড। ও ফ্রিজটাকে তুলবে, দেখ দেখো দু হাত দিয়ে পরে তুলছে, আর কত মজা পাচ্ছে ফ্রিজে নিজের মুখটা দেখতে পাচ্ছে। আর এদিকে কিন্তু ওকে আমি খাওয়াচ্ছি, খাওয়া কিন্তু অলমোস্ট ডান হয়েই গেছে। আর মা কিন্তু আবার চিংড়ি, কী বলে ওটার নাম, পুঁটি মাছ পাঠিয়েছিল। তো ও তো পুঁটি মাছটা খাবে না, যেহেতু পুঁটি মাছে অনেক উপকার আছে, সেজন্য একটু মাছটা ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর যে মাছটা ওর জন্য করেছিলাম, একটা মাছ ওকে দিয়েছি, একটা মাছ ভাজা রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যদি খায় তো দিয়ে দেবো। তো একটা মাছের ঝোল দিয়েই খেয়ে নিয়েছে মোটামুটি। আর ওই যে মাছের কাটা পাটাগুলো পড়েছে, আর কালকে এই যে খাচ্ছিলাম ওই কাটাগুলোই খাচ্ছিলাম ওরকম বসে বসে। তো আজকেও ওই ঝোল দিয়ে দিয়ে ওকে মেখে মেখে দিচ্ছি, তো ওই জন্য খেয়ে নিচ্ছে। ছেলেটা যেহেতু অনেকটাও দুর্বল হয়ে গেছে, তো চেষ্টা করছি জ্যান্ত জ্যান্ত মাছ দিয়ে একটু খাওয়ানোর।
এই দেখো দুপুরবেলা এখন কিন্তু বাজে তিনটে, আর এখনও সাক্ষ্য জেগে আছে, কারণ এখনই খাওয়া হয়েছে ওর। আর খেয়ে দিয়ে ওকে সবে চেঞ্জ করালাম জামা কাপড়, আর জামাটা পরতে চাইছিল না, শুয়ে পড়ছিল শুধু। আর এখন কিন্তু সাক্ষ্য ঘুমাবে, দেখতে পাচ্ছ চোখগুলো একদম ছোটো ছোটো হয়ে গেছে। সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, বলো বিকেলবেলা দেখা করব, এখন আমি ঘুমাই, তোমরা সবাই খেয়ে দিয়ে বিশ্রাম নাও। দেখি দাও, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো, হয়ে গেল। চোখ পুরো লাল হয়ে গেছে, এখন ঘুম পেয়েছে প্রচণ্ড জোরে, এখন ঘুমাবে। চলো ঘুমিয়ে, চলো বিকেলবেলা তোমাদের সাথে কন্টিনিউ করছি। টু টুই।
তো বিকেলবেলা কিন্তু বললাম, কিন্তু বিকেলবেলা আর করতে পারলাম না। তারপরে তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখো তারপরে আমার বর্তমান অবস্থা দেখতে পাচ্ছ।
মানে এত পরিমাণে মাথা ব্যথা করছে, লাস্টে সহ্য না করতে পেরে ভালো করে দড়ি দিয়ে, মানে দড়ি দিয়ে তো আর গলা দিতে পারবো না, আমি ভালো করে ওড়নাটাকে ভালো করে চেপে আটকে রেখেছি মাথাটাকে। আর ওষুধ খাচ্ছি। আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমি জাস্ট খেলাম, খেয়ে আমি কিন্তু জলটা অবধি খাইনি, আমি ওষুধ খেয়ে তারপরে জল খেয়ে নিয়েছি। মানে না খেতেও ইচ্ছে করছিলো না, কিন্তু আস্তে আস্তে উঠে গিয়ে খেলাম, কেন আমার অস্বস্তি হচ্ছিলো ভীষণ পরিমাণে। তারপরে ওষুধটা খাওয়াতে একটুখানি চোখে ঘুম আসে, কিন্তু ঘুমলা ঘুমালে তো হবে না, আমাদের আমার অনেক কাজ আছে এখন, তোমাদের সাথে যেটা শেয়ার করার ছিল সেটা আছে এখনও, সেই জন্য। আর আমি কিন্তু শুইনি, একটুখানি জাস্ট রেস্ট নিলাম দশ মিনিট নিয়ে কিন্তু আবার বেরিয়ে পড়েছি। আর এদিকে কিন্তু বাবুও চলে এসেছিলো, বাবু এসেছিলো, শুয়ে পড়েছে, আমি উঠে পড়েছি। উঠেই কিন্তু আবার সব জামা কাপড় যেগুলো কেচেছিলাম কালকে, সেগুলো কিন্তু এই যেগুলো আজকে ধুয়ে দিয়েছে, আর এগুলো কিন্তু কালকের জামা কাপড় আমি ধুয়েছিলাম, তো সেগুলোই কিন্তু এখন মানে ভাঁজ করব। তারপরে কার্পেটটা ধুয়েছিলাম, যেটা আমাদের ঘরে পাতা থাকে সেটাই ধুয়েছিলাম, একটুখানি জাস্ট কমেছে, এই জন্য এরকমভাবে এসে আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছিলাম, কেন আমাকে আবার বেরোতে হবে সন্ধেবেলায়, সেই জন্যই। তো বন্ধুরা, আমরা কিন্তু একটা ডিসিশান নিয়েছি, তোমাদেরকে বলেইছিলাম যে তোমাদেরকে জানাবো, সেটা হচ্ছে এটাই যে আমি আর বাবু কিন্তু একটা আবার পার্ট টাইম কাজের জন্য বেরোচ্ছি ছেলেকে রেখে। তো অনেকেই ভাববে যে এক বছরের এখন ছোট ছেলে, ওকে রেখে পার্ট টাইম কাজের জন্য বেরোচ্ছি, কিছু করার নেই বন্ধুরা। বাবু যেহেতু স্কুলে কাজ করে, ওখানে তো কোনো রকম মানে এক্সট্রা কোনো টাকা পয়সা পায় না, তো ওর স্যালারিটা খুবই কম, যেটা আমাদের সংসারের জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। সেই জন্য মানে যেহেতু ছেলেটার জন্য এখন একটু ডিজার্ভ, ও ওকে তো দিতেই হবে না, আমাদের ওর জন্য ভবিষ্যৎ গড়তেই হবে। তো যাই হোক, ওর জন্যই এখন এই ডিসিশান আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। মানে যদিও আমি আজকে যাইনি, এটা কিন্তু বাবু ওই পার্ট টাইম কাজের জন্যই বেরিয়েছে। আর এটা কিন্তু হসপিটাল, এইখানে কিন্তু আমার সাক্ষ্য হয়েছিল, ওই যে ওই যে উপরে লেবার রুম আছে, ওইখানে কিন্তু সাক্ষ্য হয়েছিল। তো বাবু বলল যে আমি যে পার্সেলটা পেয়েছি সেটা কিন্তু আরজিকর হসপিটালের সামনেই এসছি। তো তারপরে কিন্তু আমিও গিয়েছিলাম, গোরাবাজার অবধি গিয়েছিলাম। তাই আমি কালকে যাব, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। অ্যাকচুয়ালি ওই আইডিটা আমার নামেই, সেই জন্য আমাকে যেতে হবে। আর আমি একটু শিখেও নেবো বাবুর সাথে কাজটা, কারণ ভবিষ্যতে আমারও কাজে লাগবে। সেই জন্যই আমি বাবুর সাথে সাথে আমি আর বাবু মিলে এই ডিসিশানটা নিয়েছি, আমরা একটা কাজ করব, তোমাদের সাথে যেমন ভিডিও শেয়ার করছি তেমন করব। তাই তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই আমাদের আর সেই কাজে আমাকে আর বেরোতে হবে না ছেলেটা রেখে। তাই তোমাদের সাপোর্টটা আমার খুবই দরকার। জানি না কেন যারা কোনো খারাপ খারাপ কন্টেন্ট দেয়, খুব নোংরা নোংরাভাবে ব্লগ ছাড়ছে, তারা ভীষণভাবে ভাইরাল হয়ে যাচ্ছে। আমরা খুব ভদ্রভাবে ব্লগ ছাড়ি, আমরা কোনো রকম নোংরামো করি না ব্লগে এসে। হতে পারে এই জন্যই আমাদের ভিডিওতে ভিউ আসছে না। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তোমরা যে কজন আমাদের ভিউ ভিউয়ার্স আছো, দেখছো, তাদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরাই আমাদের পাশে থাকো, আর কাউকে দরকার নেই। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবে। আশা রাখছি যে আজকে না হোক পরে নিশ্চয়ই আমরা একটা ভালো জীবন ডিজার্ভ করতে পারবো। তো ছেলের জন্য তো এইটুখানি আমরা স্যাক্রিফাইস করতেই পারি, জানি বাবুর একটু কষ্ট হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে এই ডিসিশানটা নিতেই হতো। তো যাই হোক, ওইখান থেকে ঘুরে কিন্তু এখন সাড়ে নটা বাজে, সাক্ষ্য কাছে এসছে সাক্ষ্যকে নিতে। ওকে কিন্তু রাতেরবেলা করে এই বাড়িতেই ছেড়ে দিয়ে আমাকে যেতে হবে এখন। কালকে কিন্তু আমি এইভাবেই বেরাবো। আর এই দেখো সাক্ষ্য কিন্তু দু ঘন্টা দেখতে না পেয়ে সাক্ষ্যর মুখে দেখেছো তখন রিয়াকশানটাও, যখন আমি দরজা খুলে ঢুকলাম ও তাড়াতাড়ি করে দৌড়ে চলে এসছে। এখানে ঠিকই থাকে, অসুবিধা হয় না, কিন্তু তাও তার মধ্যেও কিন্তু যদিও মা মা বাবা না থাকলে যা হয়, একটা বাচ্চা দেখলে হাঁ হাঁ করে। তো যাই হোক, এখন কিন্তু আমি বাড়ি যাব বলে ওকে নিতে এসেছি, একেবারে নিয়ে তারপরে যাব। আমি গেছিলাম গোড়া বাজারে আজকে, একেবারে একটুখানি টুকটাক জিনিসপত্র কেনার ছিল, সেগুলো নিয়ে একেবারে চলে এলাম। আমি কিন্তু বেরোনোর জন্যই রেডি হয়েছিলাম, যেহেতু অনেক দূর দূর পার্সেলটা পড়ছে এখন, মানে আমাদের বাড়ি ক্যান্টনমেন্ট, ওখান থেকে আরজিকর হসপিটাল পড়ছে, আর বাইক সাইকেল নিয়ে বাবু সেটা ডেলিভারি করছে। সেই জন্য বাবু বললো তুই এখন আসিস না, তুই দুদিন পরে আসিস, মানে আমি কালকে যাব। আমার কাছে কোনো সাইকেলের খুব একটা জোগাড় হয়নি। তো বোনকে দেখলে ওর কিন্তু বৃহস্পতিবার করে ছুটি, সেই জন্য আমি বৃহস্পতিবার দিনই নিয়ে ওর সাথে বেরোবো ওর সাইকেলটা নিয়ে, লেডিস সাইকেলটা নিয়ে। আর এখন কিন্তু আমরা দশটা বাজেই যখন বাজার নিয়ে এসেছিলাম, টুকটাক বাজার, আর এখন কিন্তু সাক্ষ্যকে নিয়ে চলে এসেছি। এবারে কিন্তু ওকে খাইয়ে দেবো, খাইয়ে দাইয়ে এবারে কিন্তু ও শুয়ে পড়বে। আর রাতেরবেলা ওকে কিন্তু আজকে আলু সিদ্ধ, একটু ডালের জল ছিল, ডালের জল করেছিল, আর ভাত দিয়েছিলাম।
হুম, চলো গুড নাইট করে দাও। তো গাইস, আজকে সকাল থেকে রাত অব্দি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট, শেয়ার, লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো সকলকে গুড নাইট, গুড নাইট।